Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জি জি
তালাক ছাড়া অন্যের বউকে ভাগিয়ে বিয়ে করা, ইসলাম কি বলে?
আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা নিসার তেইশ নম্বর এবং চব্বিশ নম্বর আয়াতে যে সমস্ত নারীদেরকে বিবাহ করতে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, হুররিমাত আলাইকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে, তার মধ্যে সর্বশেষ চোদ্দ নম্বর হচ্ছে ওয়াল মুহসানাতু মিনান নিসা, তোমাদের মধ্যে যে সমস্ত মহিলাদের স্বামী আছে, হু হ্যাভিং হাজব্যান্ড, যাদের স্বামী আছে এবং সেই স্বামী তাকে তালাক দেয়নি বা তালাকের পরে ইদ্দাত শেষ হয়নি এমন, হুম এবং সেও কোনো তালাক নেয়নি বা খোলা করেনি, যে কোনোভাবেই বিবাহ বিচ্ছেদের কোনো প্রক্রিয়া অবলম্বন করেনি, এমন মহিলাদেরকে বিবাহ করা হারাম।
সনাত, এবং সেও খোলা নেয়নি।
এবং যদি কেউ করে থাকে সেটা বিবাহ শুদ্ধ হয় নাই, সে হারাম কাজ করেছে, গুনার কাজ করেছে, ব্যভিচারের কাজ করেছে, এখান থেকে তাকে তাৎক্ষণিকভাবে সরে আসতে হবে।
জাযাকুমুল্লাহ খায়ের।